গ্যাস, এসিডিটি আর বদহজমে আপনি কি প্রতিদিন ভুগছেন? রেস্টুরেন্ট নয়, এবার সমাধান খুঁজে নিন আপনার রান্নাঘরেই। ১. লেবু ও গরম পানি। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খান। এটা হজম শক্তি বাড়ায়, লিভার ডিটক্স করে আর গ্যাস কমায়। ২. জিরা পানি। ১ চামচ জিরা রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি গরম করে ছেঁকে খান। এটা বদহজম, ঢেকুর আর পেট ফাঁপার বিরুদ্ধে দারুণ কাজ করে। ৩. আদা ও মধু। এক টুকরো কাঁচা আদার রসের সঙ্গে ১ চা চামচ মধু মিশিয়ে খাবারের আগে খান। এতে গ্যাস ও বুক জ্বালা অনেকটাই কমে যায়। এই টোটকাগুলো নিয়মিত অনুসরণ করলে গ্যাস্ট্রিক ও হজম সমস্যার স্থায়ী সমাধান পাওয়া সম্ভব। তো বন্ধুরা, ঘরোয়া উপায়ে সুস্থ থাকুন, ওষুধে নয়, প্রকৃতিতে খুঁজে নিন আপনার নিরাময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।